নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব আগস্ট মাস নিয়ে। আগস্ট মাস হচ্ছে ভরসার মাস। কেন ভরসার মাস? জুনে আমরা পরিবর্তন দেখেছি, জুলাইয়ে কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন এবং পরিবর্তনের ফলাফলও দেখেছি, কিন্তু এই মাসটিতে আমরা নতুনভাবে, নতুন রকমভাবে কিছু কিছু ক্ষেত্রে বাঁচার আশা পাব। আজকে স্পেসিফিকভাবে আলোচনা করব কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে। কর্কটের জীবনশৈলীটা কেমন হতে পারে, কর্কট কতটা এনহান্সমেন্ট করতে পারে, অ্যান্ড আগস্ট মাস, এই মাসটিতে এক্স্যাক্টলি কর্কট কতটা পজিটিভ দিশা জীবনচক্রে পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করব। আদতেও কি কোনো পজিটিভিটি আসবে? আদতেও কি আপনারা সঠিক একটা দিকে গমন করতে পারবেন? আদতেও কি একটা সঠিক মার্গে আপনি এগোতে পারবেন? আদতেও কি আপনার একটা সঠিক দিশা পাবেন? প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমরা পর্যালোচনা করব। একটা কথা কি জানেন তো, কর্কট রাশির ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি চলছে তাতে অনেক রকমভাবেই অসুবিধা। তবে আগস্ট মাসে কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আছে, কোন কোন ক্ষেত্রে দিশা আছে, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু জানার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। প্রথমেই আপনাদের হেলথের কথা বলব। দেখুন, হেলথ রিলেটেড ম্যাটারে কর্কটের আগস্ট কিন্তু ওভারঅল ভালো। তবে আমি মনে করি যে কর্কটের হেলথের পজিটিভিটিটা আমরা হয়তো 17ই আগস্টের থেকে পাবো, কারণ প্রাথমিক দিকে একটু ডিস্টারবেন্স থাকলেও ধীরে ধীরে সেই ডিস্টারবেন্সটা অনেকটাই মিটিগেট হবে, অনেকটাই মিটে যাবে এবং এন্ড অফ the day গিয়ে আপনি একটা পজিটিভ ভাইব 100% পাবেন। হেলথ নিয়ে খুব চিন্তা করার দরকার নেই এবং শুধুমাত্র শারীরিক হেলথ নয়, মানসিক স্বাস্থ্য নিয়েও আমি আপনাকে বলবো খুব বেশি চিন্তা করতে হবে না। মেন্টাল হেলথেরও ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। যারা মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তিত, মেন্টাল হেলথ কোনো না কোনোভাবে বারবারও ডিস্টার্বড হচ্ছে, বিভিন্ন রকমভাবে অ্যাংজাইটি আপনার উপরে যেন কাজ করছে, আপনি টেন্সড হয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম সোর্স থেকে অ্যাংজাইটিগুলো যেন একের পর এক একের পর এক আপনার জীবনশৈলীকে ব্যাহত করছে, আপনার জীবনচক্রকে ব্যাহত করছে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে আপনাকে জানাতে চাই যে সমস্ত জাতক জাতিকাদের কর্কট রাশি এবং হেলথ ওরিয়েন্টেড একটা প্রবলেম বিগত কয়েক বছর ধরে আপনাকে কনস্ট্যান্টলি ভোগ করতে হচ্ছে। আমি কিন্তু কার্যত এতটা শিওরিটি আপনাকে দিতে পারি যে আপনার অগ্রগতির ধারা কিন্তু অক্ষুণ্ণ থাকবে, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের আমি আরও বেশ কিছু কথা জানাতে চাইবো, আরও বেশ কিছু কথা বলতে চাইবো। অনেকেই আছেন তারা আর্থিক প্রবলেমে আছেন, একদম স্পেসিফিক বললাম, তবে আর্থিক প্রবলেম, অর্থ সংক্রান্ত প্রবলেম দেখবেন অনেকটাই আপনার মিটে যাবে, অনেকটাই অর্থনৈতিক বিষয়ে একটা পজিটিভ রেসপন্স পাবেন, অনেকটাই অর্থনৈতিক বিষয় নিয়ে একটা সুস্থ স্বাভাবিক লক্ষণ আপনার জীবনচক্রে আসবে আগস্ট মাসের সেকেন্ড হাফে। একদম মিলিয়ে নেওয়ার মতোই বিষয়টা, কারণ যখনই সেকেন্ড হাউসের লর্ড সেকেন্ড হাউসে প্রবেশ করবে, it's a greatest combination যে না আমার বা আপনার যারই সেকেন্ড হাউসে সেকেন্ডের লর্ড অবস্থান করছেন, যেখানে আমরা বলি ধনেশ বা দ্বিতীয়েশ, যখনই অবস্থান করবেন তার প্রোগ্রেসটা কিন্তু দেখার মতো হবে, তার প্রোগ্রেস কিন্তু অনেকটা এক্সপেক্টেড হবে, অনেকটাই পজিটিভ ভাইবস তার থেকে কিন্তু আমরা পেতে চলেছি। আবার আমি এটুকু আপনাদের বলি যে কর্কট রাশির ক্ষেত্রে স্পেশালি আপনি দেখবেন কিছু না কিছু প্রবলেম লেগে থাকে। মানে হয় না যে কোনো একজন রাশি বা কর্কটের প্রত্যেক জাতক জাতিকারা খুব স্বস্তি নিয়ে দীর্ঘমেয়াদী রয়েছেন, এটা খুব কম হয়, কারণ কোনো না কোনো প্রবলেম কর্কটের জীবনচক্রে আসে, কোনো না কোনো প্রবলেম নিয়ে কর্কটকে বারবার বারংবার চিন্তিত থাকতে হয়। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে দাদা প্রবলেম তো আছেই, বারবার চিন্তিত তো হতে হচ্ছে, এটিকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই, তাহলে এই জায়গাটিকে নিয়ে কিভাবে পথ চলা যেতে পারে, রাইট? আমি বলি পারিবারিক প্রবলেম, ভালো করে বুঝুন, যাদের পারিবারিক সমস্যাই হচ্ছে 21শে আগস্টের পর থেকে আপনার পারিবারিক সমস্যা, পারিবারিক জটিলতা অনেকটা কমে যাবে। পারিবারিকভাবে পরিবার কেন্দ্রিকভাবে আপনি এগিয়ে যেতে পারবেন, তার একটা ধারাবাহিক প্রসেস, তার একটি ধারাবাহিক জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো। এই আশাটুকু রাখছি, এই ভরসাটুকু রাখছি। পরিবার কেন্দ্রিক খুব সমস্যা হবে না, আপনি মিলিয়ে নেবেন আমার সাথে কথাটা, যে পরিবার নিয়ে যে অতিরিক্ত জটিলতা আপনার চলে আসলো, পরিবার নিয়ে যে একটা বিশাল প্রবলেম বা ব্যাপক প্রবলেমের জায়গা আপনার হঠাৎ করে তৈরি হয়ে গেল এবং আপনি সেখানে এগোতে পারছেন না, আপনি সেখানে বুঝতে পারছেন না যে কিভাবে পথ চলবেন, কিভাবে পরিবারের সদস্যদের মধ্যে একটা গুড কোলাবোরেশন রাখবেন, আপনি ফাইন্ড করতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না। যাদের এরকম প্রবলেম যে পরিবার কেন্দ্রিক সমস্যা, পরিবারের সদস্য কেন্দ্রিক সমস্যা, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের ভালো প্রভাবই আমরা দেখতে পারবো। তাদের অশান্তি মুক্ত হয়ে পথ চলার একটা প্রচেষ্টা সাকসেসফুল হবে, তারা কিন্তু দিন শেষে গ্রো করতে পারবে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটিতে প্রেম নিয়ে যন্ত্রণা আছে। যারা সদ্য রিলেশনশিপে গিয়েছেন এবং বুঝতেই পারছেন প্রথম প্রথমই খুব প্রবলেম শুরু হয়ে গিয়েছে, সেখানে অন্তিমে কি হবে বা আরও যখন টাইম পাস হবে সেখানে গিয়ে কোন জায়গাটা দাঁড়াবে। Time pass mean time is passing না, সময় তো অনবরত চলছে, কন্টিনিউ চলছে। তো সময়ের সাথে সাথে হয়তো এই মাসটিতে আপনাদের একটু সম্পর্কজনিত বাধা আসতে পারে। আমি কোনোভাবেই মনে করি না সেটা এক্সট্রিম পর্যায়ে যাবে, বা আমি কোনোভাবেই মনে করি না সেটা এক্সট্রিমলি নেগেটিভ আপনাদের জন্য, সেটা হওয়ার সম্ভাবনাটা একান্ত কম। সেটা হবে না বলেই বিশ্বাস করছি, সেটি হবে না বলেই কিন্তু মনে করছি। কর্কট রাশির জাতক জাতিকাদের তবে প্রেমের জায়গা নিয়ে মাথায় রাখতে হবে, তৃতীয় ব্যক্তিকে কোনো অপশান দেওয়া যাবে না। দেখবেন অনেক সময় হয় কি, আমরা তৃতীয় কোনো ব্যক্তির উপরে বেশি রিলাই করে ফেলি, যে অমুক বন্ধু, অমুক একজন, যে ভাই তুই দেখিস যাতে বিষয়টা ঠিক হয়ে যায়, বা অমুক একজনের হেল্প নিয়ে অনেকে হয়তো বিষয়টিকে ঠিক করার চেষ্টাও করছেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার সম্পর্কটিকে ঠিক করতে হবেও আপনাকে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা অপরকে বেশি বিশ্বাস করে ফেলছেন, এবং যখনই আপনি অপরকে বেশি বিশ্বাস করবেন বা রিলেশনশিপ রিলেটেড বিষয়ে যখনই আপনি অপরকে বেশি ট্রাস্ট করবেন না, আপনার প্রবলেম কিন্তু সহজেই মিটতে চাইবে না। সো এখানে মাথায় রাখতে হবে যে রিলেশনশিপ রিলেটেড বিষয়ে অন্ততপক্ষে কাউকে ট্রাস্ট করা যাবে না, তাতে প্রবলেম বাড়তে পারে। নিজের প্রবলেম নিজেকে সমাধান করতে হবে, অন্য কারোর তো দরকার নেই। এখানে কর্কট যদি নিজে সমাধান করার চেষ্টা করেন, তাহলে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি অনেক ক্ষেত্রেই সমাধান করতে পারবেন এবং এটি 100% নিশ্চিত। কর্কট রাশি জাতক জাতিকাদের আমি এটাও বলে রাখি, যাদের ম্যারেজ লাইফ রিলেটেড ডিস্টারবেন্স, দেখুন এর আগে আমি আপনাদের জানিয়েছি যে কর্কটের অনেকের, not every one, অনেকের ক্ষেত্রে ম্যারেজ হচ্ছে তার জীবনচক্রের সব থেকে বড় বাধা। বিবাহ করলেন, তারপরে যেন জীবনচক্রে নানা রকমের অবস্ট্রাকল তৈরি হয়ে গেল, রাইট?
তো যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে এরকম একটি বাধা আছে, বিবাহ করার পর থেকেই আপনার জীবনচক্রে যেন যত রকম সমস্যা আসতে পারে সব তরতর তরতর করে এসছে। আমি বলবো এটা অনেকটা বিপদের মতো, যে ম্যারেজ করেছেন তারপরে বিপদে পড়েছেন আর সেই বিপদ থেকে বেরোতে পারছেন না। কর্কট না দেখবেন আঁকড়ে ধরতে চায় যেটুকু আছে, তার হাজবেন্ডের মধ্যে এতটুকু হয়তো ভালো জিনিস আছে, সেই ওইটুকু নিয়ে থাকতে চায়। ভাইস ভার্সা, কর্কটের জাতক তার ওয়াইফ হয়তো কোথাও যেন গিয়ে বারবার এক্সট্রা ম্যারিটালে জড়িয়ে পড়ছেন, কিন্তু এতটুকু ভালো জায়গা আছে, সেই ভালো জায়গাটা নিয়ে কর্কট রাশি সেই পুরুষটা থাকতে চান। কিন্তু কোথাও যেন গিয়ে না কর্কটের দ্বার ভেঙে দেওয়া হয়, কর্কটের শক্তি ভেঙে দেওয়া হয়। কাকড়া দেখবেন তার সর্বস্ব দিয়ে জাপটে ধরার চেষ্টা করে, বিপদে প্রতিরক্ষা করার চেষ্টা করে, কিন্তু তার সেই দ্বারগুলো যেন ভেঙে দিচ্ছে কেউ। এটা কর্কটের সাথে ঘটে। কর্কটের যদিও এ মাসে আমি মনে করি কর্মজীবনটা বিশেষ শুভ, বিশেষ করে যারা চাকরিজীবী আছেন তাদের চাকরির এনহান্সমেন্ট হবে। এবার ধরুন যে বা যারা বেঞ্চে আছেন, একটা কনস্ট্যান্ট পরিস্থিতি চলছে, আপনি বেঞ্চের মধ্যে রয়েছেন, আপনি বেঞ্চে আছেন, সিগনিফিকেন্টলি বেঞ্চ মানে বেঞ্চে বসা নয়, বেঞ্চ মানে প্রজেক্টহীনতা। আমি যতদূর জানি যে একটা প্রজেক্ট নেই, একটা কাজ নেই, নতুন কাজ পাবেন, নতুন প্রজেক্ট পাবেন, শিফট করে যাবেন, এটাই তো নিয়ম। তো সিগনিফিকেন্টলি যারা এখনো বেঞ্চে আছেন, এগোতে পারছেন না, অন্যরকম একটা প্রসেস বারবার বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে, অন্যরকম একটা ধারা আপনার বারবার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে, তারা কিন্তু প্রোগ্রেস করতে পারবেন, তারা কিন্তু অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, তারা কিন্তু তাদের সঠিক একটা ধারণা তৈরি করতে পারবেন এবং এটি 100% আপনাকে শুভ ফলাফল দেবে, এটি 100% আপনাকে গ্রোথ বা অপরচুনিটিস দেবে। কর্কটের সার্ভিস যাদের চলে গিয়েছে তাদের কথাও বলি, যাদের ভেরি রিসেন্ট, খুব রিসেন্ট একটা কর্মহীনতা, একটা কর্মচ্যুত অবস্থা তৈরি হয়েছে and you are very confused যে না কি হবে, what next, এরপরে কি অপেক্ষা করে রয়েছে আপনার জন্য, you are totally confused. So আমি মনে করি যাদের এরকম একটা জটিলতার মধ্যেই রয়েছেন, এরকম একটা জটিলতা নিয়েই যাদের জীবন চলছে, এরকম একটা জটিলতা নিয়েই যাদের অশান্তিটা চলছে, তারা অনেকটা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। অশান্তি মুক্ত হয়ে পথ চলার জায়গা রয়েছে, অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবেন, অশান্তি মুক্ত হয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে তৈরি হবে। এতটুকু শিওরিটি দিতে পারবে যে 100% অশান্তি মুক্ত হয়ে আপনার পথ চলার পরিস্থিতি তৈরি হতে চলেছে। 100% আপনার অশান্তি মুক্ত হয়ে এনহান্সমেন্ট হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং ধীরে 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 আপনি দেখবেন আরও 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 বেশি গ্রো করতে পারছেন। ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন আরও ডেভেলপমেন্ট করতে পারছেন, ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন আরও পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা স্ট্রেসে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা চিন্তার মধ্যে আছেন বা দুশ্চিন্তার মধ্যে আছেন, তারা আরও বেশি গ্রো করতে পারবে, অশান্তি থেকে আরও বেরিয়ে নতুন কিছু শুরু করতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। দেখুন, একটা কথা কি জানেন তো, রাশি কর্কটের অনেকে ব্যবসাও করেন, শুধু যে চাকরির মধ্যে সীমাবদ্ধ কর্কট তা তো নয়, অনেকে আছেন তারা ব্যবসা করে, ব্যবসার সাথে সংযুক্ত এবং ব্যবসায় কিছু বহিরাগত কিছু রিলেটিভসই বলবো বা কিছু নিজের মানুষ, যাদের কারণে আপনার একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গিয়েছে। অনেক রকমভাবেই ট্রাই করছেন সেই জায়গা থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারছেন না। অনেক রকমভাবে ট্রাই করেও আপনার সমস্যার সমাধান হচ্ছে না। তো যাদের এরকম একটা জায়গায় রয়েছে, এরকম একটা জটিলতার মধ্যে রয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তারা কিন্তু অনেক বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন বা ডেভেলপমেন্ট করার একটা পর্যায়ক্রম আমরা কিন্তু তৈরি করতে পারছি। অন্তত এতটুকু বলতে পারি যে আপনারা অগ্রগতি করতে পারবেন বা অগ্রগতির যেমন ধারাবাহিকতা রয়েছে, ডেভেলপমেন্ট বা ডেভেলপমেন্টেরও কিন্তু ধারাবাহিকতার জায়গা আমরা অনেক সময় লক্ষ্য করতে পারবো বা অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এটা এক্সপেক্ট করতে পারবো। আমি একটা কথাই বলবো কর্কট রাশির জাতক জাতিকাদের, যারা ভোগান্তির মধ্যে আছেন, দিন শেষে একটা প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছে, কাজ নিয়ে অসুবিধা এ মাসে হবে না, তবে কিছু ট্রান্সফরমেশন দেখা যায়। চাকরি করছেন হয়তো শিফট করলেন, প্রজেক্ট শিফট হলো, অর্গানাইজেশনও শিফট হলো, ট্রান্সফার বা ট্রান্সফরমেশনের একটা সিচুয়েশন তৈরি হলো। সো এটার একটা হিউজ প্রবাবিলিটি কিন্তু রয়েছে, সেটা অনেক ক্ষেত্রেই তৈরি হওয়া সম্ভব, সেটি অনেক ক্ষেত্রেই হয়তো ভালো ফলাফল আপনার জীবনচক্রে দেবে বা দেওয়ার কম্বিনেশন রয়েছে। কর্কটের দাম্পত্য নিয়ে আমি অলরেডি বলেছি, কিছু কলহ থাকবে, ফ্যাটাল কিছু দেখছি না। তবে একটা কথা মাথায় রাখতে হবে কর্কটকে, কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা খুব স্ট্রেসে থাকেন। কেমন স্ট্রেস? তারা যত রকমভাবে প্রবলেম সমাধান করতে চাইছেন তত রকমভাবে যেন আরও প্রবলেমের মধ্যে পড়ে যাচ্ছেন, প্রবলেম থেকে বেরোতে পারছেন না। ওয়েল, যারা বেরোতে পারছেন না প্রবলেম থেকে, যারা একটা হিউজ অশান্তির মধ্যে বা অসন্তোষের মধ্যে রয়েছেন, তারা দেখবেন ধীরে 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 আপনারা অনেকটা ভালো পরিস্থিতি তৈরি করতে পারবেন বা তৈরি হবে বলে অন্তত পক্ষে আমি মনে করছি।
কর্কটের বন্ধুভাগ্য মোটামুটি ভালো, শত্রুর জায়গাটা একটু ডিস্টার্বড, বাকি অন্যান্য ক্ষেত্রে আমরা যথেষ্ট প্রসপ্যারিটি বা প্রোগ্রেস দেখতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।